আমাদের রাজ্যের বুকেই লুকিয়ে রয়েছে এক ফুলের উপত্যকা, যার নাম ক্ষীরাই। পূর্ব মেদিনীপুরের এই উপত্যকায় শীতের সময় মাইলের পর মাইল জুড়ে শুধুই ফুল আর ফুল।
Spandan maternity and nursing home multi speciality hospital. বিভিন্ন চিকিৎসার জন্য বিশেষজ্ঞ ডাক্তার ও উন্নত সুযোগ সুবিধা পাবেন একই ছাদের তলায়। একাধিক স্বাস্থ্য সমস্যা নির্মূলের জন্য উপযুক্ত পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থাও রয়েছে। উন্নত মানের যন্ত্রের মাধ্যমে উপযুক্ত চিকিৎসা পরিষেবা পেতে আজই চলে আসুন স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং হোমে। আমাদের ঠিকানা 4/4 থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। আমাদের যোগাযোগ নাম্বার 03218228500, 9647346036 এবং 7407305031।
শীতের মরশুমে গরম গরম মোমোর সেরা ঠিকানা Bunty Momos. Chicken, veg, fish momo সহ পাবেন চিকেন বাটার মেয়োনিজ মোমো, গন্ধরাজ মোমো এবং ফিশ ফ্রাই। আমাদের মূল শাখাটি হলো শ্রীরামপুর স্টেশন রোড। এছাড়াও আমাদের অন্যান্য দুটি শাখা রয়েছে মাহেশ ও বেল্টিং বাজারে। এর পাশাপাশি আমাদের অতিরিক্ত দুটি শাখা আছে চন্দননগর এবং রিষড়াতেও। তাই দেরি না করে আজই চলে আসুন বান্টি মোমোজের যে কোনো শাখায়। যোগাযোগ করুন 0336902948 এই নাম্বারে। শীতের বিকেলে ক্ষীরাই এলে দেখা যায় রং বেরঙের অ্যাস্টার, গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া এবং গোলাপের সমাহার। লাল মাটির পথ, বাহারি ফুলের চাষ এবং মৌমাছির গুঞ্জন, সব মিলিয়ে ক্ষীরাই এখন বাংলার অন্যতম শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্র। এখানে পর্যটকদের স্বাগত জানাতে ফুলের টায়রা, বেল্ট মালা বিক্রি করা হয়, যা খুবই কম দামেও পাওয়া যায়। ক্ষীরাইয়ের পাশ দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী। যদিও শীতকালে এই নদীটিতে জল কমই থাকে। নভেম্বরের শেষের দিক থেকে গাছে কুড়ি ধরতে শুরু করে, আর তারপর ফুলে ভরা মরশুমে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসই ক্ষীরাই ভ্রমণের জন্য সেরা সময়। কি করে যাবেন? পূর্ব মেদিনীপুরের ক্ষীরাইয়ে পৌঁছানো খুবই সহজ। ট্রেনে হাওড়া থেকে খড়গপুর কিংবা মেদিনীপুরগামী লোকালে চড়ে পৌঁছে যাবেন ক্ষীরাই স্টেশনে। তারপর স্টেশন থেকে নেমে রেল লাইন ধরে পাঁশকুড়া দিয়ে প্রায় 2 কিলোমিটার পথ হাঁটতে হবে। ক্ষীরাই বিচ পার করলেই পেয়ে যাবেন ফুলের এই স্বর্গরাজ্য। দৈনন্দিন ব্যস্ততা থেকে ছুটি নিয়ে ক্ষীরাই একবেলার জন্য ঘুরে আসার আদর্শ গন্তব্য হতেই পারে।
ভবিষ্যতে সঠিক দিশা খুঁজছেন? ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে শুরু হয়েছে 2025-26 শিক্ষাবর্ষের পোস্ট গ্রাজুয়েট ভর্তি। MA, MCom, MSc নানা বিষয়ে পড়াশোনার সুযোগ পান। এক্ষুনি যোগাযোগ করুন brsncadmission.hd@gmail.com। Barrackpore Rashtraguru Surendranath college, ভবিষ্যতের পথে দৃঢ় পদক্ষেপ।